আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিল ইসলাম। আজ আমরা একটি দুই কাঠা জমিতে দুই ইউনিটের বাড়ি প্ল্যান নিয়ে আলোচনা করব এবং এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি আমি একটি ফ্লোর প্ল্যান হাজির করেছি। আর এই ফ্লোর প্ল্যানটি আমরা যদি আমরা শতকে হিসেব করি তাহলে আমাদের মাত্র সাড়ে তিন শতক জায়গা আছে। এই সাড়ে তিন শতক জায়গার মধ্যে দুই ইউনিটের বাড়ির প্ল্যান। এটি একটি টিপিক্যাল ফ্লোর প্ল্যান দুই ইউনিটের। এটি গ্রাউন্ড ফ্লোর যেটি আমরা চিন্তা ভাবনা করি, একটি পার্কিং আছে এবং এক ইউনিট আছে, এবং অন্যান্য যে ফার্স্ট ফ্লোর যেটি হবে মালিক পক্ষ যেটি থাকবে সেটি হচ্ছে আপনার চার বেডরুম নিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। তাহলে আমরা বিস্তারিত আলোচনায় আমরা যাব। প্রথমে আমরা যদি আমরা গ্রাউন্ড ফ্লোরে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটি হচ্ছে একটি মেন রোড গিয়েছে, এদিকে একটি মেন রোড চলে গেছে, আমাদের এই সাইড দিয়ে একটি মেন রোড চলে গেছে। এই মেন রোডটি যাওয়ার পর আমরা এই ডাইন দিক দিয়ে ওনারা এন্ট্রি পথ চেয়েছে। আমাদের সিঁড়িঘরের সাইড দিয়ে আমাদের এন্ট্রি একটা ইউনিট আউট করে দিয়ে একটা এন্ট্রি পথ করছি, সেটা হচ্ছে পার্কিং এরিয়া আমরা রাখছি চব্বিশ ফিট আট ইঞ্চি বাই আঠারো ফিট এগারো ইঞ্চি প্রায় উনিশ ফিট এদিকে। এবং প্রথমে আমরা প্রবেশ করার পর লবিতে যখন আসার পর প্রথমে আমরা নিচতলা যে ইউনিটে ঢুক প্রবেশ করবো, করার পর ছোট একটি ড্রয়িং এবং ডাইনিং রুম, এটাই ড্রয়িং এটাই ডাইনিং। এটি কমন টয়লেট রাখা হয়েছে এখানে নয় ফিট সাত ইঞ্চি বাই চার ফিট একটা কমন টয়লেট। এবং দুইটি বেডরুমের মধ্যে প্রথম যে সামনে যে বেডরুমটা আছে সেই বেডরুমটাকে একটা মাস্টার টয়লেট সহ মাস্টার বেডরুম করা হয়েছে, যে দশ ফিট বাই সাড়ে দশ ফিট সাড়ে দশ ফিট বাই এগারো ফিটের। এবং বারান্দা একটা আছে সাত ফিট নয় ইঞ্চি বাই সাড়ে তিন ফিটের একটা বারান্দা, একটা ওয়াল ক্যাবিনেট রাখা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা আমরা বেসিন এরিয়া আমরা এখানে রাখছি, খাওয়া দাওয়ার পরে এখানে হাত ধোয়া করতে পারবে। এবং কিচেন একটা রাখা আছে, কিচেনের সাথে একটা বারান্দাও রাখা হয়েছে। কিচেনটা হচ্ছে ছয় ফিট বাই আট ফিট এবং বারান্দা হচ্ছে কিচেনের বারান্দা হচ্ছে ছয় ফিট বাই দুই ফিট নয় ইঞ্চি। এবং যে ছোটো একটা বেডরুম যেটা আছে সেটা আমাদের যে কমন বেডরুম, সেই কমন বেডরুমটি হবে নিচে এগারো ফিট বাই দশ ফিটের একটি কমন বেডরুম। এটি একটি গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। আমাদের যদি সাইড এরিয়া, আমাদের এই বাড়ি এরিয়াটা আপনারা যদি চিন্তা ভাবনা করেন দেখতে পাবেন আপনার বাড়ি এরিয়াটা হচ্ছে আপনার আমার দৈর্ঘ্যটা হচ্ছে সাতচল্লিশ ফিট ছয় ইঞ্চি, এদিকে পিছনের দৈর্ঘ্যটা হচ্ছে তেতাল্লিশ তেতাল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং ডান দিকে প্রস্থ হচ্ছে সাঁইত্রিশ ফিট, বাম দিকে প্রস্থ হচ্ছে একত্রিশ ফিট ছয় ইঞ্চি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেকটা কার্ভ একটি জায়গা, এর মধ্যে আমাদের এই ফ্লোর প্ল্যানটা আমরা তৈরি করেছি। এবং আমাদের দুই ইউনিটের যে চিন্তা ভাবনা করি, দুই ইউনিটের যে ফ্লোর প্ল্যানটা যা আছে সেই দুই ইউনিটের এই যে টিপিক্যাল ফ্লোর, আমরা দুই ইউনিটে যাওয়ার আগে আমাদের যে ফার্স্ট ফ্লোরে আমরা যদি আমরা একটু আসি, ফার্স্ট ফ্লোরে আমাদের চারটি বেডরুম নিয়ে আমরা একটা ইউনিট করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইতিপূর্বে যে দুইটি বেডরুম নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই যে আমাদের এখানে একটা টয়লেট ছিল, কমন টয়লেট, এই টয়লেটের যে পাইপলাইন চলে আসবে, এই কারণে আমাদের উপরে যে পাইপলাইন চলে আসার কারণে আমার এখানে একটা বারান্দা রাখা হয়েছে যে পাইপলাইনটা দেখা দেখা না যায়। এবং ড্রয়িং এবং ডাইনিং স্পেস আঠারো ফিট বাই তেরো ফিট সাত ইঞ্চি, প্রায় মোটামুটি বড় একটা ড্রয়িং ডাইনিং স্পেস পাইছি। এবং সাইডে দুটি বেডরুম পাইছি, এই দুটি বেডরুমের সাথে দুটি অ্যাটাচ টয়লেট আছে এই দুটি। তাহলে আমরা যেটা পেয়েছিলাম, আমরা এই দুটি বেডরুম অ্যাটাচ করেছি এবং এই টয়লেটটাকে আমরা কমন করে দিয়েছি। এই দুটি বেডরুম কত আছে? চোদ্দ ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট নয় ইঞ্চি, মোটামুটি এই বেডরুমটা সবচেয়ে বড় এবং বারান্দা আছে দশ ফিট বাই দুই ফিট সাত ইঞ্চি এবং টয়লেট আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিটের। আরেকটি বেডরুম যেটা আছে দশ ফিট বাই দশ ফিট এবং বারান্দা আছে সাত ফিট বাই টয়লেট আছে সাত ফিট বাই চার ফিট এবং সাথে একটা ওয়াল ক্যাবিনেট আছে। আমরা এটাকে আমরা মাঝ দিয়ে পার্টিশন করার পর আমাদের যেটা ছিল দুই ইউনিট, আমাদের নিচতলার মধ্যে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। ফার্স্ট ফ্লোরে যেহেতু আমরা আলোচনা করলাম এই দুটি বেডরুম নিয়ে, শুধু আমাদের মাঝে যে টয়লেটটা আছে এটা কমন করে দেওয়া হয়েছে এবং এইদিকে আমাদের ড্রয়িং ডাইনিং স্পেস বের করা হয়েছে আট ফিট চার ইঞ্চি বা তেরো ফিট সাত ইঞ্চি। এটি একটা আলো বাতাস প্রাকৃতিকভাবে আসতে পারবে এবং আমাদের ফার্স্ট ফ্লোরও প্রাকৃতিকভাবে এখান দিয়ে আলো বাতাস আসতে পারবে। শুধু আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের যে দুই ইউনিটের যে জায়গার মধ্যে একটা ইউনিট, এই ইউনিটের মধ্যে একটা আলো বাতাস আসার অপশন নেই, প্রাকৃতিক নিয়ে কৃত্রিমভাবে আলো বাতাস আনতে হবে। এটি হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান এবং এই ফ্লোর প্ল্যানটি করার পর আমাদের যে বাস্তবায়ন করতে যে কস্টিং, যে খরচটা আছে আমাদের স্ট্রাকচার আমার আপনাদের দেখাই। এটা আছে সেফটি ট্যাঙ্ক, ওখানে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার আছে এবং আমাদের কিছু কিছু জায়গার ক্ষেত্রে আমাদের কম্বাইন্ড ফুটিং চলে যাচ্ছে, যেখানে আমাদের বেস যাওয়া সম্ভব হচ্ছে না, এখানে কম্বাইন্ড ফুটিং চলে যাচ্ছে। আর এবং বেজের আমাদের যে কলামের যে রড আছে C one, C two, C three, C four, চার ক্যাটাগরি কলাম আছে। এবং আপনাদের বেসের সাইজ আছে, ফুটিং এর সাইজ সাত ফিট ডিপ মাটি করানো আছে, বেজের সাইজ আছে ছয় ফিট, সাত ফিট এবং আট ফিটের আছে, আপনি আপনারা দেখতে পারেন। এবং কম্বাইন্ড যে ফুটিং আছে সেই কম্বাইন্ড ফুটিং আপনার সাথে ডিপ খুলতে হবে এবং যতটা কম্বাইন্ড ফুটিং এর সাইজ যে দেওয়া আছে আপনার পনেরো ফিট ছয় ইঞ্চি বাই আপনার একদিকে হচ্ছে আপনার আর একদিকে হচ্ছে এদিকে মাপ হচ্ছে সাড়ে চার ফিট বাই এদিক পিছন সাইডে আছে চার ফিট, আরেকদিকে হচ্ছে পনেরো ফিট ছয় ইঞ্চি। এই যে কম্বাইন্ড ফুটিং, আর একটা কম্বাইন্ড ফুটিং হচ্ছে সাড়ে চার ফিট বাই চার ফিট আর সতেরো ফিট আট ইঞ্চি। এই হচ্ছে কম্বাইন্ড ফুটিং এর ক্যাটালগ। আপনার এদিকে এসে সেফটি ট্যাঙ্ক, সুপার আন্ডারগ্রাউন্ড ওয়াটার কীভাবে বসবে বিম দিয়ে আমরা দেখা দিয়েছি এবং প্লেন বিমের শিডিউল, প্লেন বিম, আমাদের ফ্লোর বিম, ফ্লোর বিমের schedule, first floor, second floor আলাদা আলাদা, first floor slab, second floor slab আলাদা আলাদা সিঁড়ি ডিটেলস। এই স্ট্রাকচার আমাদের পুরো বইটা আমরা রেডি করে আমার ক্লায়েন্টের হ্যান্ড ওভার করে দিয়েছি।
আপনাদের যদি এরকম জায়গা থেকে চিন্তা করার দরকার নেই, অবশ্যই একদম ভালো একজন আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার দ্বারা পরামর্শ নিয়ে কাজ করবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং এই বাড়িটি করতে কত টাকা কস্ট কস্ট করছে, আমার পুরো ডিজাইন অনুযায়ী স্ট্রাকচার এস্টিমেট করার পর আমাদের কস্টিং পড়ছে ফার্স্ট ফ্লোর কমপ্লিট করতে, মানে গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে আপনাদের সতেরো লক্ষ টাকা লাগতেছে। গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে, শুধু স্ট্রাকচার কমপ্লিট করতে, যেহেতু স্ট্রাকচার খরচ বেশি নিচতলার মধ্যে সতেরো লক্ষ টাকা লাগতেছে এবং অন্যান্য প্রতি পার স্ল্যাবে লাগতেছে দশ লক্ষ টাকা করে। এদিকে তিরিশ লাখ, এদিকে সতেরো, সাতচল্লিশ লাখ টাকা লাগতেছে শুধু আরসিসি কাজ কমপ্লিট করতে, সাতচল্লিশ লক্ষ টাকা চারতলা আরসিসি কাজ কমপ্লিট। এবং ফিনিশিং ওয়ার্ক যেরকম যেভাবে কস্টিং করবে করবে ওইভাবে তাদের খরচ। শুধু ওদের কঙ্কালটা দাঁড় হইতে আরসিসি কাজ করতে সাতচল্লিশ লক্ষ টাকা লাগবে এই চারতলা কমপ্লিট, এই চারতলা বাড়িটি কমপ্লিট করতে। আশা করি আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন এবং কমেন্ট করবে, আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।